War two হাটাও বাংলা বাঁচাও। অলরেডি রানা সরকার প্রোটেস্টে নেমে পড়েছেন অলরেডি War two নিয়ে। আবারও আমি তো জানি মালগুলো সত্যি আর কিছু বলার নেই, এদেরকে আর কিছু বলারই নেই, এদেরকে এটাই বলতে হবে। এরা নিজেদের সিনেমা নিয়ে এতটাই কি বলবো ভয়ে থাকে যে এরা নো শো শেয়ারিং করে। তাও আবার বাংলার বাদশাহ, the biggest box office king the Devদার সাথে নাকি কি করে নো শো শেয়ারিং। ফাট সালা সেকেন্ড উইক থেকে হাট, উড়িয়ে দাও, উড়িয়ে দাও বাংলার দর্শক, উড়িয়ে দাও দেব শুভশ্রীর ফ্যান্সরা, উড়িয়ে দাও দেব শুভশ্রী জুটির ভক্তরা, সব শেষ করে দাও। কোনো হিন্দি ছবি চাই না ভাই, পরিষ্কার কথা, বাংলায় বাংলা ছবি চাই, বাংলায় দেবদার ছবি চাই। সব থেকে বড় কথা, এটা বাংলা, এটা বাংলা ইন্ডাস্ট্রি, এটা পশ্চিম বাংলা। আজকে বাংলাদেশ করে দেখিয়েছে, ওরা ওখানে কোনো রকম বাইরের ছবি ঢুকতে দেয় না। তো আজকে আমরাও এটা দেখাবো করে যে আমরা দেখবো না কেন, নিশ্চয়ই দেখবো, আমাদের কোনো এরকম ব্যাপার নেই। কিন্তু আমার মনে হয় যে আগে আমরা ধূমকেতু দেখবো চারবার, তারপরে দেখবো অন্য কিছু। রানা সরকার অফিসিয়ালি পোস্ট করেছে এটা, যে আট মিনিট আগে এটা পোস্ট হয়েছে এই ইয়েতে। আমি এক্ষুনি একটা দেবদার ভিডিও বানালাম, যার কারণে একটু দেরি করে হয়তো ভিডিওটা যাবে। আচ্ছা, লেখা হয়েছে ধূমকেতুকে শো না দিয়ে War two চালাতে হবে বলে সিনেমা হল মালিকদের চাপ দেবে যেসব হিন্দি ডিস্ট্রিবিউটার, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে বাঙালি দর্শক এবং দেশু, হ্যাশট্যাগ দেশু ফ্যান্স। বাংলা সিনেমার সবসময় অগ্রাধিকার দিতে হবে। Protest, raise your voice, hashtag Dhumketu, hashtag release, hashtag চোদ্দোই August, hashtag Bengali cinema, hashtag save Bengali cinema. ঠিক আছে, এটা হচ্ছে সেভ সেভ বেঙ্গলি সিনেমা। তো আমার একটাই কথা বলার যে ভাই, এখানে বাঙালিদের রাজত্ব চলে, এটা একটা বাঙালি জায়গা, এটা বাংলা, এখানে কিন্তু কোনো রকম কোনো War two নিয়ে ত্যান্ডাই মান্ডাই চলবে না। War two দেখতে যাবো, এই করবো ওই করবো, ভাট ভাই হাট War two. দেবদার সামনে কেউ আসবে তো কাউকে পাত্তা দেবো না ভাই, সে হৃতিক রোশন কেন, ভগবান চলে এলেও আমি পাত্তা দেবো না, কারণ আমার কাছে ওই মানুষটাই ভগবান। তো আমি একটাই কথা বলবো ভাই, যারা দেবিয়ান্সরা রয়েছে, এত পরিমাণে ধূমকেতু দেখো, এত পরিমাণে সেলিব্রেট করো, এমন এমন সেলিব্রেশন বার করো গোটা বাংলায়, যে খাদানের সময় মনে আছে তো সবাই জাস্ট কেঁপে গেছিলো, বুকটাও জাস্ট কেঁপে যায় যেন, রাস্তারও বুক যাতে কেঁপে যায় যে দেবিয়ান্সরা বেরিয়েছে রাস্তায়, এইটুকুই বলবো। আর সবথেকে বড় কথা যে গোটা বাংলায় এত সেলিব্রেশন করো, এত হল হাউসফুল করো, এত দামাকা করো যে ভাই হল মালিকরা পাগল হয়ে বলবে চল ফাটাও War two. War টুকে দেখে বলবে চল দেখ এরকম হাউসফুল দিতে পারবে কেউ, দেবদা পারবে, তাই দেবদাকেই সব শোধ। এই জিনিসটা কিন্তু চাই, ঠিক আছে, পরিষ্কার বাংলা কথা। এই বাংলায় বাংলা ছবি চলবে, এই বাংলায় ধূমকেতু চলবে। আর শাহরুখ খানের সাথে লড়ে যে জিতে আসে সে হৃতিক রোশনকে পাত্তা দেয় না, পরিষ্কার কথা। আমি এইটুকুই বলবো। দেবদা না ডাঙ্কির সাথেও লড়ে গেছে, তো দেবদার দেবদা কাউকে ভয় পায় না, দেবদা কী করে, লোককে ভয় দেখায়। আর এইটা দেবদার জায়গা, এখানে রাজা দেবদা, ঠিক আছে, এই এলাকাটাই টেরিটরিটা দেবদার, এই পশ্চিম বাংলার মানুষ দেবদার অনেক বড় স্ট্রেংথ, এবং বাঙালি ভালো বাংলা সিনেমা হলে নিশ্চয়ই দেখবে। একটা কথাই শুধু এখানে আরও একটা কথা এই এক্সট্রা অ্যাড করছি, সেটা হচ্ছে ভালো বাংলা সিনেমা হলে না যতই তুমি কম শো দাও ফার্স্ট উইকে, টনিক তার উদাহরণ, প্রজাপতি তার উদাহরণ, এরকম অনেক ছবি আছে, যত কম শোই দাও না কেন কোনোভাবেই এই মানুষটাকে তুমি আটকাতে পারবে না যদি ভালো সিনেমা বানিয়ে ফেলে। আর কৌশিক গাঙ্গুলির ওপরে ভরসা রয়েছে প্রত্যেকের, প্রত্যেকের ভরসা রয়েছে দেব শুভশ্রী জুটির ওপরে। লাস্ট টাইম দেব শুভশ্রী জুটিকে আমরা এভাবে দেখতে পাচ্ছি। যদি এই সিনেমাটা তিরিশ কোটি টাকা ক্রস করে যায় তাহলে কিন্তু আবারও আমরা দেব শুভশ্রী জুটিকে দেখতে পাবো, এমনটাই রানা সরকার বলছেন। তো অলরেডি রানা সরকার খেপে উঠেছেন, এগেনস্টে চলে গিয়েছেন বাংলার, এবং বাংলা পক্ষকে আমি বলবো দাঁড়িয়ে পড়ো এটার লড়াইয়ে, যে কোনোরূপভাবে ওয়ার টুকে ঢুকতেই দেবো না আমরা। আরে ভাই সাউথে করতে পারছে, আমরা কেন করতে পারবো না? হাটাও ওয়ার টু, হাটাও বলিউড, হাটাও সাউথ, কিচ্ছু চাই না ভাই, আমাদের শুধু বাংলা ছবি চাই, আমাদের শুধু ধূমকেতু চাই, ধূমকেতু নিয়ে আমরা সেলিব্রেট করবো। পরিষ্কার কথা, পরিষ্কার কথা ভাই, কোনো ওয়ার টু ফার টু চাই না, হাটাও, হাট হাট, ফালতু ওইসব বলিউড ইয়ে আর ওইসব ফালতু সিনেমা আমি দেখতে চাই না কোনো, আমি তো দেখতেই যাবো না। আমি তো যদিও বা ভেবেছিলাম আগে ওয়ার টু দেখবো, ভাই দেবদার সামনে এসে যে দাঁড়াবে তাকেই আমি চিনি না ভাই, পরিষ্কার কথা। আমি দেবদার সিনেমা দশবার দেখতে যাবো তাও ঠিক আছে, ওয়ার টু একবারও দেখতে যাবো না, পয়সা ঢালবই না ওর পিছনে, কারণ দেবদার সামনে এসে দাঁড়িয়েছে বস, আগে দেবদা আমার কাছে, ওই মানুষ আমার কাছে ভগবানের সমান। তো আমি একটাই কথা বলবো যে এই যে এই যে মানুষ, সাধারণ মানুষ পারে সব কিছু চেঞ্জ করে দিতে, জানো তো। ওরা প্রথমে শুরু করবে নোংরামি, গুন্ডাগার্দি ওরা করবেই, কারণ ওরা তো গুন্ডা, ওরা তো নিজেদের প্রতি কনফিডেন্ট নয়, ওদের সিনেমাটা ভালো হবে না, এটা সবাই জানে। তো সেরকম একটা পরিস্থিতি, একই গল্প ওরা ওয়ারেও যা গল্প সেটাও ওয়ার টু এর গল্প, তা বুঝতে পারছো একই জিনিস আমি টিকিট কেটে কেন দেখবো? তো এইটা হচ্ছে আসল সত্যি কথা, যা যেখানে যত রাইটস থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়ে যাক না কেন প্রফিট করতে পারবে না, এটুকু বলে দিলাম। বেঙ্গল থেকে তো অন্তত দেবদাকে হাঁটানোর কোনো সম্ভাবনাই নেই, দেবদা উল্টে হাঁটিয়ে দেবে, ওই মানে একদম বলে না দাঁড়িয়ে আছে এখানকার বাদশাহ বক্স অফিসার, এইটুকু বলে দিলাম। মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় দাপট দেখাবে ধূমকেতু, এবং আমি বলবো বাংলা পক্ষ দাঁড়িয়ে যাক, সবাই মিলে প্রোটেস্ট করো যাতে এখানে নো শো শেয়ারিংটা না হয়। এখানে নো শো শেয়ারিং আমরা চাই না, অসম্ভব, এটা সম্ভব না, এটা করা যাবে না। এটা কি করে করা যায় ভাই? বাংলা ছবিতে বাংলায় বাংলার রাজত্ব চলবে, বাংলা ছবিতে এসে অন্য কেউ এসে বলবে নো শো শেয়ারিং করতে, শুনবো কেন ভাই, কেন শুনবো? আর আমার ছবির যখন দম রয়েছে, আমার ছবি যখন চার কোটি টাকার ছবি, আমার ছবি যখন সুপারস্টারের ছবি, আমার ছবি কোনো ছোট ছবি নয়, ঠিক আছে, পরিষ্কার কথা। তো আর এটাও জেনে রেখো যে যদি War two S V F distribute করে তাহলে ধূমকেতুকে তারা ভরে ভরে শো দেবে, কারণ তারা নিজেরাও জানে যে রঘু ডাকাত আছে তাদের, তাদেরই ছবি, তো তারা দেবদার পিছনে আর লাগবে না এখন। তো এটা হচ্ছে ব্যাপার। আমি জানি না ওয়ার টু কারা ডিস্ট্রিবিউট করছে। শতদীপ সাহা থিয়েট্রিক্যাল রাইটস কিনে নিয়েছে, বুঝতেই পারছো তো কেন কিনে নিয়েছে, জানে ওয়ার টু আছে সামনে, তারপরেও সে কিনেছে। তো কোনো রকম কোনো খারাপ কিছু হবে না, এটা আমরা সবাই উপরওয়ালার কাছে প্রে করছি, এভরি দেবিয়ান্সরা প্রে করো। আর শুধু প্রে করলে হবে না, প্রথম দিন এত ঝামেলা, এত মানে ক্রাউড নিয়ে এসো, এত ট্রাফিক নিয়ে এসো, এত ধামাকা করো যে লোকে জাস্ট ছিটকে যায় যেন। শুধু প্রথম দিন করলে হবে না, প্রথম দশ দিন এত ট্রাফিক নিয়ে এসো যে হল মালিকদের মাথাটা খারাপ হয়ে যায় যেন, হল ভেঙে লোক ঢোকে যেন, গেট ভেঙে লোক ঢোকে যেন, লোকে যাতে ভাব পাগলা হয়ে যায় কি ভাই কোথায় হৃতিক রোশন হাট। Devda is the ultimate king of Bengali cinema, Devda is the ultimate king of West Bengal box office. এই জায়গাটা করে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, তোমরা পারবে, পারলে দেভিয়ান্সরাই পারবে, কারণ তারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বা মুখেই মারিথং জগন করে না, তারা বারবার সিনেমা দেখতে যায়, হলে গিয়ে দেখে। আমি নিজে দেখি, তো আমি নিজে তো ঠিক করেই ফেলেছি বারবার সিনেমাটা দেখতে যাবো, নানানভাবে সিনেমাটা দেখতে যাবো, কারণ ধূমকেতু আসছে বলে কথা ভাই, দেবদার ছবি বলে কথা ভাই, নিজের সর্বস্ব দিয়ে হলেও আমি এই সিনেমাটাকে সাপোর্ট করবো। ওই যে বললাম যে জান লাগিয়ে দেবো, জান লড়িয়ে দেবো গুরু তোমার জন্য। তো একটাই কথা বলবো যে এই সিনেমাটাকে কোনোভাবে কিন্তু মানে আমরা এইটুকু বলতে পারি যে এই দেব শুভশ্রীর জুটির মান সম্মান জড়িয়ে আছে এখানে, তো এটাকে আমরা কোনোভাবে এ করতে দেবো না। এটা একটা ভয়ঙ্কর বক্স অফিস কালেকশন হওয়া চাই, ভয়ঙ্কর বক্স অফিস কালেকশন, যাতে হিন্দি হিন্দিরও বুক কেঁপে যায় যে ভাই কার সাথে পাঙ্গা নিতে এসেছিলাম। He is the ultimate megastar of Bangla cinema, he is the biggest biggest box office king Dev. এই নামটা শুনলে যাতে তাদের ভর পাওয়ানোর মতন বুক কেঁপে যায়, না ভাই দেবের সাথে বেঙ্গলে অন্তত লড়তে আসবো না, এই কথাটা যেন তাদের মাথায় চলে আসে। এটা রানা সরকার অলরেডি বলে দিয়েছে যে প্রোটেস্টে নামো বন্ধু, প্রোটেস্ট করো যে আমরা শুধুমাত্র ধূমকেতু চাই। হল মালিকদের বোঝাও আমরা শুধুমাত্র ধূমকেতু চাই, হল মালিকদের কানে গেঁথে দাও এবং যখনই টিকিটটা খুলবে, অ্যাডভান্স বুকিংটা খুলবে, এত পরিমাণে টিকিট কাটো এবং দুদিন তিন দিন চার দিন পাঁচ দিনের টিকিট যাতে সোল্ড আউট হয়ে যায় এরকম জিনিসপত্র করো, যাতে ওয়ার টু ভয় পেয়ে যায়। আর ভাই চারশো কোটি টাকার ছবি, চার কোটি টাকার ছবি উড়িয়ে দেবে তোমাদেরকে, এইটুকু আমি বলতে পারি। এবং দেবদা আলটিমেট আলটিমেট, আমি এইটুকুই বললাম। চলো বাংলার ফ্যামিলি দর্শক, আমি এইটুকু বলছি, আমরা তো ইয়াং জেনারেশন, আমি যাদেরকে কথা বলছি তাদের ভিতরে খুব এজেড জেনারেশন খুব কম আছে, যারা হয়তো অ্যাডভান্স বুকিংয়ে টিকিট কাটবে বা what ever it is, কিন্তু এজেড জেনারেশন যারা রয়েছে তারা এমনি ধূমকেতু দেখতে যাবে, তারা পাত্তাও দেবে না ওয়ার টুকে। আমার মা বাবা তাদের কথা বলতে পারি, তারা ধূমকেতু নিয়ে এক্সাইটেড, not war two, পরিষ্কার কথা, তারা ওয়ার টু নিয়ে বিন্দুমাত্র এক্সাইটেড না, তারা ধূমকেতু নিয়ে এক্সাইটেড। আমাকে নিজে তারা বলেছে ধর ভাই ওয়ার টু ওয়ার টু আমি দেখবো না, এইরকম বলেছে, ধর ভাই ওয়ার টু ওয়ার টু, এই আবার কি। আর কৌশিক গাঙ্গুলির ছবি দেখবো ভাই, কৌশিক গাঙ্গুলির ছবি এমনিতেই এক্সাইটমেন্ট, এবং তার সাথে আবার দেব আসছে, আর দেবের ছবি আমাদের বাড়িতে কেউ মিস করে না, তো এরকম একটা পরিস্থিতি আছে, ঠিক আছে। তো ফ্যামিলি অডিয়েন্স যাবে, এজেড জেনারেশান যাবে, ইয়াং জেনারেশান শুধু এত পরিমাণে যাক, এত পরিমাণে এ করুক যে জাস্ট সব কেঁপে যায় যেন, ওদেরও বুক যেন কেঁপে যায়। আর হল মালিকরা বলে যে চাল একটা শো লাগালে চারটে শো করে দেবো পরের দিন থেকে, চারটে শো লাগালে পাঁচটা দশটা শো করে দেবো, কারণ দর্শক যদি যায়। দেবদা একটাই কথা বলেছে শুক্রবারে খাদানের সময় বলেছিল যে আপনারা দেখতে আসুন, আমি কথা দিচ্ছি যেখানে চারটে আছে সেখানে দশটা হয়ে যাবে শো, শুধুমাত্র আপনাদের জোরে। পাবলিক পারে এখন বাংলায় বাংলা ছবিকে জেতাও, যদি তুমি বাঙালি হও তাহলে আগে বাংলা সিনেমা দেখো, আগে বাংলা সিনেমাকে জেতাও, কারণ এটা বাংলা, এখানে অন্য বহিরাগতদের কোনো কি বলবো মানে দবদবা আমরা সহ্য করব না, এইটা মাথায় রেখে দাও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।